আমার প্রান্তাবাসী চকরিয়াবাসী ঠেকুয়াবাসী আমার প্রান্তীয় বাংলাদেশের মানুষ আমার বাইবন্ধু বড়ণ আমার নেতৃবৃন্দ আমি আজকে আপনাদের সামনে বাথরুম দিতে আসি আপনারা দয়া করে শান্ত হন আমি আপনাদের সামনে আজকে বক্তৃতা দিতে আছি বাংলাদেশের মানুষের সামনে জুলুম নির্যাতনের পর ঘোষণা দিতে আজকে থেকে এই দেশে জুলুমের অবসান হোক কেউ নির্যাতন করতে পারবে না যেই দলেরই হোক আমার দলের হোক অন্য দলের হোক যেই দলেরই হোক কোন মানুষ কোন মানুষের উপরে অত্যাচার করতে পারবে না নির্যাতন করতে পারবে না সহ্য করা হবে না আইনের শাসন কায়ে করা হবে আইনের শাসন বাস্তবায়নের মধ্য দিয়ে শত সহস্র শহীদের স্বপ্নকে বাস্তবায়ন করা হবে শত সহস্র শহীদের রক্তের অঙ্গীকার কি ছিল বৈষম্যহীন বাংলাদেশ যেই দেশে কোনো বৈষম্য থাকবে না সেই দেশে সবাই সাম্যের ভিত্তিতে এই দেশের নাগরিক অধিকার ভোগ করবে সামাজিক সুবিচার নিশ্চিত হবে মানবিক মর্যাদা প্রতিষ্ঠিত হবে সংবিধানের প্রতিষ্ঠানের গণতান্ত্রিক সংস্কারের মধ্য দিয়ে এই দেশকে একটি শক্তিশালী গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে বিনির্মাণ করা হবে এখন আমাদের ঘোষণা আপনারা সবাই প্রত্যেকেই প্রত্যেকের প্রতি যার যার অধিকার আছে সেই অধিকার যেন সমুন্নত রাখেন সেই চেষ্টা করে যাবেন मोदी তোর সয়রাচারী শেখ হাসিনা তো দিল্লিতে বসে আছে যদি দেখার সুযোগ হয় আমার এলাকার চক্রিয়া কে কোবাটী কংগ্রেস বাজার পার্টি এই আনন্দ উল্লাস দেখে যাও এত আনন্দ এত উল্লাস এত আবেগ কিসের জন্য সুয়েটারের পতনের জন্য এত শরীর এত রক্তদান কিসের জন্য প্রকৃত স্বাধীন সার্বভৌম গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণের জন্য এই দেশে আর কোনদিন সৈরাতের উৎপত্তি হবে কোনদিন এই দেশে আর শেখ হাসিনার মতো জন্ম হবে আওয়ামী বাদশালীরা শুনে রাখো গণ করার পর এই দেশে আওয়ামী লীগের নামে কোন রাজনীতি হবে না বাচ্চালীদের কোন রাজনীতি দেশে হবে না গণ হত্যার দায় স্বীকার করে ক্ষমা প্রার্থনা করা হলেও তাদের বিচার নিশ্চিত করা হবে এই বাংলার মাটিতে যেন আন্তর্জাতিক মানবাধিক মানবতাবিধি অপরাধ আদালত একটা আছে না কে করে গেছে শেখ হাসিনা করে গেছে ওই আদালতে শেখ হাসিনা এবং তার ফেসিবাদের সকল দুঃখের বিচার করা হবে ইনশাআল্লাহ বাংলাদেশের মানুষ দেখেছে উনিশশো পঁচাত্তর সালে বাংলাদেশের জনগণ একটি বিচার দেখেছিল দেখেছে না আওয়ামী লীগ শিক্ষা নিয়েছে আওয়ামী লীগের কোনদিন শিক্ষা হবে না বাংলাদেশে গণহত্যা চালিয়ে হেলিকপ্টার থেকে গুলি করে শিশু এবং নারীদের হত্যা করে আবার যদি আওয়ামী লীগ নির্বাচন করতে আসে আপনাদের কাছে ভোট চাইতে আসে আপনারা কি সেটা বাংলাদেশের জনগণ সেটা হতে দেবে না এই দেশে গণহত্যা কাটছাট করে আওয়ামী লীগের গঠনতন্ত্রে পরিণত করেছে সেই সংবিধানকে আমরা জনগণের জন্য গণতান্ত্রিক সংবিধান বানাবো ইনশাআল্লাহ আজকে কয়েকটা কথা আমাকে ওয়াদা দিতে হবে আপনারা সবাই বাংলাদেশের মানুষ বাংলাদেশের নাগরিক বাংলাদেশি পরিচয়ে আপনারা বাংলাদেশে বসবাস করবেন আমরা কেউ হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান কাউকে ভেদাভেদ করব না সবাই এদেশের নাগরিক সবাই যার যার ধর্ম পালন করবে কিন্তু এই দেশে কোন কেউ সংখ্যালঘু হবে না সবাই বাংলাদেশের নাগরিক হবে সবার সমান অধিকার থাকবে বৈষম্যমূলক কোন চাকরি নীতি এই দেশে থাকবে না আমরা সবাই বাংলাদেশি আমরা সবাই রাজা এই বাংলাদেশের মুক্ত গণতান্ত্রিক বাংলাদেশে স্বাধীন বাংলাদেশে আমরা সবাই স্বাধীনভাবে মুক্তভাবে আমাদের সকল অধিকারকে সংরক্ষণ করব বন্ধুবান আমাদের বিজয় এখনো চূড়ান্তভাবে ভাবে অর্জিত হয় নাই পর্যন্ত বিজয় অর্জন করব যেই দিন এই দেশে গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচনের মধ্য দিয়ে একটি রাজনৈতিক সরকার প্রতিষ্ঠা হবে সেই দিন আমাদের চূড়ান্ত বিজয় হবে আন্তর্জাতিক ষড়যন্ত্র চালু আছে অভ্যন্তরীণ ষড়যন্ত্র চালু আছে কিছু কিছু অতিচর সৈরা তেরে এখনো বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করার চিন্তা করছে হুশিয়ার করে দিতে চাই শেখ হাসিনা যদি দিল্লিতে বসে ষড়যন্ত্র করে তাকে ওখান থেকে টেনে হেঁচড়ে নিয়ে এসে বিচার করা হবে আন্তর্জাতিক আদালতে বিচার করা হবে তার কিছু সররা সমস্ত বাংলাদেশে পোতাও এমপি পোতাও উপজেলা চেয়ারম্যান পোতাও চুরা চামন্ডা কিছু আছে না বাংলাদেশের জনগণ কাউকে ক্ষমা করে না প্রত্যেকটা গুণের হিসাব নেওয়া হবে শহীদদের রক্তের প্রতিতি ফুটার হিসাব নেওয়া হবে যারা বাংলাদেশের জনগণের উপরে গুলি চালিয়েছে যারা নির্বাচন নির্বিচারে গণহত্যা চালিয়েছে যারা তাই এবং তাদের দোষকদের প্রত্যেককে বিচারের আমি আপনাদের কাছে আহ্বান জানাই আপনারা কেউই আইন হাতে তুলে নেবেন না তাকে আইনের হাতে সুপদ করুন বিচার হবে সুষ্ঠু প্রক্রিয়ায় তার সাজা নিশ্চিত করা হবে ইনশাআল্লাহ আমি সরকারি কর্মকর্তা কর্মচারী পুলিশ ভাই বন্ধু যারা আছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের যারা সরকারি কর্মচারী হিসেবে আছেন সবার কাছে অনুরোধ জানাই আপনারা যা স্বৈরাচারের দোষর হিসেবে ভূমিকা পালন করেছেন আমরা আপনাদেরকে ক্ষমা করে দিয়েছি জনগণের বন্ধু হিসেবে আপনারা দায়িত্ব পালন করবেন আমরা আপনাদেরকে সহযোগিতা অতীতের মতো যদি আপনারা এই ক্ষমা সুন্দর দৃষ্টিকে দুর্বলতা মনে করেন তাহলে বলতে চাই জনগণ আপনাদের বিচার করবে যে সমস্ত বিচারপতিরা জাস্টিস খাইরুল হক কি অবস্থা হয়েছে। এই বিচারপতিদের বিচার করবে যে জনতা আজ জেগেছে সেই জনতা সুতরাং বিচার বিভাগে আমরা সংস্কার সাধন করব আমরা প্রশাসনের প্রতিটি ক্ষেত্রে প্রয়োজনীয় সংস্কার সাধন করব সমস্ত সাংবিধানিক প্রতিষ্ঠানে প্রয়োজনীয় গণতান্ত্রিক সংস্কার করা হবে সমস্ত স্টেটিউটরি অর্গানাইজেশনের সংস্কার সাধন করা হবে এই দেশের প্রত্যেকটি ক্ষেত্রে শেখ হাসিনা এবং তার স্বৈরাচারী দূষকরা যেভাবে এই রাষ্ট্রের সমস্ত অঙ্গ বিনষ্ট করে দিয়েছে সেই অঙ্গগুলোকে সুন্দরভাবে গণতান্ত্রিক চেহারা দিয়ে এই দেশের মানুষের জন্য সুশাসন আইনের শাসন নিশ্চিত করা হবে ইনশাল্লাহ আমরা আগামীতে আপনাদেরকে বলতে চাই আপনারা আন্দোলন অব্যাহত রাখবেন রাজপথে আপনাদের কণ্ঠ উচ্চারিত হতে থাকবে আপনাদের অধিকার যাতে কেউ সিনিয়ে না নিতে পারে সেই জন্য আপনারা সবসময় সুচার থাকবেন ভবিষ্যতের সরকারও যাতে স্বৈরাচারী না হয়ে উঠতে পারে জন্য আপনারা আপনাদের অধিকারের বিষয়ে সব সময় সোচ্চার থাকবেন সুতরাং জনগণের আন্দোলন অব্যাহত থাকবে জনগণের রাজপথের আন্দোলন অব্যাহত রাখতে হবে এই জন্য যে এখনো আওয়ামী বাকশালীদের ষড়যন্ত্র শেষ হয় নাই আপনাদেরা পান জানাই সকল সময়ে সেই সমস্ত ষড়যন্ত্রকে বিনষ্ট করার জন্য প্রতি মুহূর্তে আপনারা সজাগ থাকবেন সেই দিন গণতন্ত্রের গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্য দিয়ে জনগণের নির্বাচিত একটি সরকার সংসদে বসবে সেদিন আমাদের প্রাথমিক বিজয় হবে জনগণের অধিকার যাতে আমরা সমুন্নত রাখতে পারি সেই জন্য যাতে আমরা সব সময় সংগ্রামে লিপ্ত থাকতে পারি সেজন্য আমাদেরকে প্রস্তুত থাকতে হবে আমি আজকে আরও একটি জায়গায় আমাকে যেতে হবে পেকুয়াতে যেতে হবে ওখানে আমাদের পেকুয়াবাসী অপেক্ষা করছে আপনারা যদি অনুমতি দেন আমি আপনাদের অনুমতি নিয়ে রওনা হতে পারি হবে ইনশাল্লাহ আমি আমি আজকে জীবিত আমি আপনাদের সামনে আজকে জীবিত থেকে কথা বলছি আমি জীবনে চিন্তা করি নাই আমি বেঁচে থাকবো আমার যদি কথা শোনেন ভাই বন্ধুগান আমার যদি কথা শোনেন আমি যখন শেখ হাসিনার মৃত্যু অন্ধকার পোহায় প্রতি মুহূর্তে মৃত্যুর প্রহার গুনছিলাম তখন আমার হৃদয়ে ছিল ইচ্ছে যে করিয়াতে গোয়াবাসী আমি জানতাম আপনারা আল্লাহর দরকার তো হাত তুলে আমার জন্য দোয়া করছে আমি যখন বলতাম আমার লাশ দয়া করে আমার পরিবারের হাতে তুলে দিবেন কোনো জবাব পেতাম না যদি আমার মৃত্যু হতো ওখানে যদি তারা আমাকে হত্যা করত তাহলে হয়তো আমি আপনাদের সামনে আজকে দাঁড়াতে পারতাম না আল্লাহ রবুল আলমিনের ফয়সালা উত্তম ফয়সালা আল্লাহর দরবারে নয়নে প্রার্থনা করতাম ইয়া আল্লাহ তুমি কি আমার কবর আমার আমার না কি বাংলাদেশের মাটিতে জানা যাওয়া হবে না আল্লাহ রবুল আলমিন কবল করেছেন আপনাদের দোয়ায় আল্লাহ রবুল আলমিন আমার জীবন ফিরিয়ে দিয়েছেন মৃত্যু কূপ থেকে আমাকে আজকে আপনাদের সামনে দাঁড়া করে দিয়েছে আমি অপরন্ত সুখে আদায় করছি আল্লাহ সুতরাং আরো অনেক কাজ বাকি আছে আল্লাহর হুকুম আছে আল্লাহ আমাকে জিন্দা রেখেছে বাংলাদেশের মানুষের সেবার জন্য আরো অনেক কাজ বাকি আছে আপনারা দোয়া করবেন দেখা হবে আপনাদের সাথে আল্লাহ হাফিজ বাংলাদেশ জিন্দাবাদ নসরম মিনুল্লাহ অফতুল করিম আমাদের কাছে যখন বৃন্দাবাদ আমার হোক বেগম কালেকা দেয়া বৃন্দাবাদ